سورة ياسين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إِنَّكَ لَمِنَ الْمُرْسَلِينَ عَلَىٰ صِرَاطٍ مُسْتَقِيمٍ تَنْزِيلَ الْعَزِيزِ الرَّحِيمِ لِتُؤْذِرَ قَوْمًا مَّا أذر آبَاؤُهُمْ فَهُمْ غَافِلُونَ برم دَيَمَي شوي مِهِرِبَانِ اللَّهِ نَمِي يَاسِنْ بِقَّلْمَي كُرْآنِ الْشَبُطِ তুমি নিঃসন্দেহে রাসুলদের একজন সরল সঠিক পথের অনুসারী এ কোরআন প্রবল পরাক্রান্ত ও পরম করুণাময় সত্তার তরফ থেকে নাজিল করা কিতাব যেন তুমি এমন এক জাতিকে সাবধান ও সতর্ক করতে পারো যাদের বাপ দাদাকে সাবধান ও সতর্ক করা হয়নি এবং এ কারণেই তারা গাফলতির মধ্যে পড়ে রয়েছে لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم. এদের অধিকাংশই আজাবের সিদ্ধান্তের উপযোগী হয়েছে এজন্য তারা ইমান আনে না আমরা তাদের গলায় বেড়ি পড়িয়ে দিয়েছি তাতে তাদের থুতনি পর্যন্ত জড়িয়ে গেছে এজন্য তারা মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে আমরা একটি প্রাচীর তাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছি আর একটি প্রাচীর তাদের পেছনে আমরা তাদেরকে ঢেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে ভয় দেখাও আর নাই দেখাও তাদের জন্য সমান তারা মানবে না তুমি তো সাবধান করতে পারো সেই ব্যক্তিকে যে উপদেশ মেনে চলে এবং অদেখা দয়াবান আল্লাহকে ভয় করে তাকে মার্জনা ও সম্মানজনক প্রতিফলের সুসংবাদ দিয়ে দাও আমরা নিশ্চিতই একদিন মৃতদেরকে জীবন্ত করব তারা যেসব কাজ করেছে তা সবই আমরা লিখে যাচ্ছি আর যা কিছু নিদর্শন তারা পিছনে রেখে যাচ্ছে তাও আমরা সুরক্ষিত করে রাখছি প্রত্যেকটি জিনিসে আমরা একটি উন্মুক্ত কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا انا اليكم مرسلون قالوا ما انتم الا بشر مثلنا وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون দৃষ্টান্ত হিসেবে তাদেরকে সেই জনবসতির কাহিনী শোনাও যখন সেখানে রসুলরা এসেছিল আমরা তাদের প্রতি দুজন রসুল পাঠিয়েছিলাম এবং তারা সে দুজনের উপরে মিথ্যা আরোপ করেছিল অতপর আমরা তৃতীয় জনকে সাহায্যের জন্য পাঠালাম তখন তারা সকলেই বলল আমরা তোমাদের প্রতি রাসুল হিসেবে প্রেরিত হয়েছি জনবসতির লোকেরা বলল তোমরা আমাদের মতো কয়জন মানুষ ছাড়া তো কিছুই নাও আর দয়াবান আল্লাহ আদৌ কোনো জিনিস নাজিল করেন নাই তোমরা শুধু মিথ্যা কথাই বলছ রাসুলরা বলল আমাদের রব জানেন আমরা নিঃসন্দেহে তোমাদের প্রতি রাসুল হিসেবে প্রেরিত হয়েছি

অজ্যা আমিনা ফসল্মেদিন অলেয়া পৌম ইত্যা বেউল মোরসেলিম ইত্যাদি অমাল্লায়াস আলুকুম এ জ র ও হুম মুহতেদু জনবসতির লোকেরা বলতে লাগলো আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য দুর্ভাগ্যের কারণ মনে করি তোমরা বিরত না হলে আমরা তোমাদেরকে পাথরের ঘাতে হত্যা করব এবং আমাদের কাছে তোমরা বড়ই মর্মান্তিক শাস্তি ভোগ করবে রাসুল্লা জবাব দিল তোমাদের দুর্ভাগ্যের কারণ তো তোমাদের নিজেদের সঙ্গে লেগে রয়েছে এসব কথা কি তোমরা এই জন্য বলছ যে তোমাদেরকে নসিহত করা হয়েছে আসল কথা হল তোমরা বড়ই সীমা লঙ্ঘনকারী লোক ইতিমধ্যে শহরের উপকণ্ঠ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হে আমার জাতির লোকেরা রাসুলদের আনুগত্য কবুল করো মেনে চলো সেই লোকদেরকে যারা তোমাদের কাছে কোন প্রতিদান বা মজুরি চায় না এবং সঠিক পথে রয়েছে ওয়ামেলিয়ালে আবুদুল্লে দিসা ইলাইহি তোর যাউন এ তুমি দুনিহি এলিহেতেন ইউরি দেনি ওয়ামেনী আমি কেন সেই সত্তার বন্দিগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমাদের সকলকেই ফিরে যেতে হবে তাকে ছেড়ে আমি কি অন্য উপাস্য বানিয়ে নেব অথচ করুণাময় আল্লাহ যদি আমার কোনো ক্ষতি করতে চান তাহলে না তাদের সুপারিশ আমার কোনো কাজে আসতে পারে آرنا تَرَى أَمَكِ أُدْهَرْ إِنِّي إِذًا لَفِي ضَلَالٍ مُبِينٍ إِنِّي آمَنْتُ بِرَبِّكُمْ فَاسْمَعُونَ قِيلَ ادْخُلِ الْجَنَّةِ قَالَ يَا لَيْتَ قَوْمِي يَعْلَمُونَ} بِمَا غَفَرَ لِي رَبِّي وَجَعَلَنِي مِنَ الْمُكْرَمِينَ আমি যদি তা করি তাহলে আমি সুস্পষ্ট গোমরাহিতে লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা সে ব্যক্তিকে হত্যা করল আর এই ব্যক্তিকে বলে দেওয়া হল যে প্রবেশ করো জান্নাতে সে বলল হায় আমার জাতি যদি জানতে পারত আমার রব কোন জিনিসের বদৌলতে আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত লোকদের মধ্যে গুণ করেছেন অম এন জেল নয়লা কৌমিহি মি বা দিহি মি যুদিমিনসে ম ইয়ম কুন্ন মুসলিন ই ক্যরেত ইল্লাহ সৈহত ওয়াহিদত ফ ইদ হুম يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون <applause> আমরা আসমান থেকে কোনো সৈন্যবাহিনী পাঠাই নাই এবং সৈন্যবাহিনী পাঠাবার কোনো প্রয়োজনও আমার ছিল না ব্যাস একটি প্রচণ্ড ধনী হল আর সহসা তারা সকলেই নিস্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার জন্য বড়ই আফসোস তাদের কাছে যে রসলি আসলো তারা তার প্রতি ঠাট্টা বিদ্রুপী করতে থাকল তারা কি দেখে নাই তাদের আগে আমরা কত জনগোষ্ঠীকেই না ধ্বংস করেছি

লিয়া কুলু মি সেমারিহি ওয়ামা আমিলা থুয়াই দিহিম অ্যাফলায়শ করুন সুবহানল্লা দি ওখন আখল্লাহ জোয়া জাকুল্লাহ মিম্ ম্যা তুতুল্লাব ওমিন এ ফুসিহিম ওয়মিমলায়াল্লা মুন এ লোকদের জন্য নিষ্প্রাণ জমিন একটি নিদর্শন বিশেষ আমরা তাকে জীবন দান করেছি এবং তা থেকে ফসল উৎপাদন করেছি যা এরা খেয়ে থাকে আমরা তাতে খেজুর ও আঙুরের বাগান তৈরি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণাধারা প্রবাহিত করেছি যেন তারা তার ফল খেতে পারে এ কিছু তাদের নিজেদের হাতের বানানো নয় তাহলে এরা কেন শকর আদায় করে না পুত পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন

والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون إدر جنو آرو اكتی ندرشن حد رات تارو তখন এদের উপর অন্ধকার ছেয়ে যায় আর সূর্য তার নিজের মঞ্জিলের দিকে চলে যাচ্ছে এটি মহাপরাকান্ত জ্ঞানবান সত্তার নিয়ন্ত্রিত হিসাব আর চাঁদও তার জন্য আমরা মঞ্জিল সমূহ নির্দিষ্ট করে দিয়েছি তা সেগুলো অতিক্রম করে শেষ পর্যন্ত খেজুরের শুকনো শাখার মতো হয়ে যায় সূর্যের ক্ষমতা নেই যে তা চাঁদকে ধরে ফেলে

এদের জন্য এটিও একটি নিদর্শন যে আমরা এদের বংশধরদেরকে ভরা নৌকায় সাওয়ার করে দিয়েছি এবং তারপর তাদের জন্য অনুরূপ আরও অনেক নৌকা বানিয়ে দিয়েছি যাতে এরা সাওয়ার হয়ে থাকে আমরা চাইলে এদেরকে ডুবিয়ে দিতে পারি তখন এদের ফরিয়াদ শোনার কেউ থাকে না এবং এরা কোনোভাবেই রক্ষা পেতে পারে না। একমাত্র আমাদের রহমতি তাদেরকে কিনারায় পৌঁছে দেয় এবং এক নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দান করে।লালাহুমুত্ কুইনা আইদি কুম আমাখলফা কুমলা আল্লা কুমতো রহমুন অমতাতিহিম মিন আয়েতিম মিন আয়ে তরব এই লোকদেরকে যখন বলা হয় তোমাদের সামনে যে পরিণাম আসছে তা থেকে আত্মরক্ষা করো আর যা তোমাদের পিছনে চলে গেছে সম্ভবত তোমাদের প্রতি রহম করা হবে তখন এরা এক কান দিয়ে শোনে আর অপর কান দিয়ে বের করে দেয় এদের রবের আয়াতগুলোর মধ্য থেকে যে নিদর্শনী এদের সামনে আসে ইরা শেদে কে বৃ্রা করেনা ইরা কেলা লহেন আন্তম ইলা ফে বেদেন আমন্য়ে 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 আনতাইম মান্য়ে শাও লোলা আমন� ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون. أريدك تكن بلا আল্লাহ যে রিজিক তোমাদেরকে দান করেছেন তা থেকে কিছু আল্লাহর পথে ব্যয় করো তখন কুফুরিতে লিপ্ত এ লোকেরা ইমানদার লোকদেরকে জবাব দেয় আমরা কি তাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ চাইলে নিজেই খাওয়াতেন তোমরা তো একেবারেই বিভ্রান্তির কবলে পড়েছ এ লোকেরা বলে এ কেয়ামতের হুকুম কবে পুরা হবে বলো যদি তোমরা সত্যবাদী হও আসলে এই লোকেরা যে জিনিসের দিকে তাকিয়ে আছে তা হল একটি প্রচণ্ড শব্দ যা সংশয় এসে ঠিক সময় মতোই তাদেরকে আঘাত হানবে যখন তারা নিজেদের বৈষয়িক ব্যাপারে ঝগড়ায় লিপ্ত থাকবে তখন তারা ওসিয়ত পর্যন্ত করতে পারবে না এবং নিজেদের ঘরেও ফিরে আসতে পারবে না بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن، هذا ما وعد الرحمن وصدق المرسلون. إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون،

কে আমাদেরকে আমাদের কক্ষ থেকে উঠিয়ে দাঁড় করিয়ে দিল এটি সেই জিনিস দয়াময় আল্লাহ যার ওয়াদা করেছিলেন আর নবী রাসুলদের কথা তো সত্যিই ছিল একটি মাত্র প্রচণ্ড শব্দ হবে আর সকলকে আমাদের সামনে উপস্থিত করে দেয়া হবে আজ কারো প্রতি এক বিন্দু জুলুম করা হবে না আর তোমাদেরকে তেমনি প্রতিফল দেয়া হবে যেমন আমল তোমরা করেছিলে اليوم كانت تسعى لتحضير هم أزواجهم في ظلال على الأرائك متكئون لهم فيها فاكهة ولهم ما يدعون سلام قولا من رب رحيم امتاز اليوم أيها المجرمون ألم أعهد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم

সব রকমের সুস্বাদু খাদ্য ও পানীয় তাদের জন্য সেখানে মজুদ রয়েছে তারা যা কিছুই চাইবে তাই তাদের জন্য প্রস্তুত রয়েছে দয়াময় রবের তরফ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে আর হে অপরাধীরা আজ তোমরা ছাটাই হয়েই আলাদা হয়ে যাও হে আদম সন্তান আমি কি তোমাদেরকে হেদায়াত করি নাই যে তোমরা শয়তানের বন্দিগি করবে না সে তোমাদের প্রকাশ্য দুঃশন আর আমারই বন্দিগে করবে এটি সরল সঠিক পথ কিন্তু তা সত্ত্বেও সে তোমাদের মধ্য থেকে এক বিরাট সংখ্যক লোককে গমরাহ করে দিয়েছে তোমাদেরকে কোনো বুদ্ধিশুদ্ধি ছিল না এটি সে জাহান্নাম যে বিষয়ে তোমাদেরকে ভয় দেখানো হয়েছিল তোমরা দুনিয়ায় যে কুফুরি করেছিলে ار هاو. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون আজ আমরা এদের মুখ বন্ধ করে দিচ্ছি এদের হাতগুলো আমাদের সঙ্গে কথা বলবে আর এদের পাগুলো সাক্ষ্য দেবে যে এরা দুনিয়ায় কি উপার্জন করছিল আমরা চাইলে এদের চোখের আলো নিভিয়ে দিতে পারতাম তখন এরা পথে বের হয়ে দেখত কোথা থেকে এরা পথের দেখা পাবে আমরা চাইলে তাদেরকে তাদের স্থানে এমনভাবে বিকৃত করে রেখে দিতাম যে এরা না সামনের দিকে চলতে পারত না পেছনে ফিরে আসতে পারত وَمَا عَلَّمْنَاهُ الشِّعْرَ وَمَا يَنْبَغِي إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا যে ব্যক্তিকে আমরা দীর্ঘ জীবন দান করি তার দেহ কাঠামোকেই আমরা বদলে দেই এ অবস্থা দেখে তাদের জ্ঞান চক্ষু উম্মিলিত হয় নাকি আমরা তাকে কবিত্ব শিখাই নাই না কবিত্ব তার পক্ষে শোভনীয় হতে পারে এ তো একটি নসিহত ও স্পষ্ট পাঠযোগ্য কিতাব যেন এটি এমন প্রত্যেক জীবিত ব্যক্তিকেই সতর্ক করে দিতে পারে আর অবিশ্বাসী ও অমান্যকারীদের বিরুদ্ধে অকট্য দলিল হতে পারে خَلَقْنَا لَهُمْ مِمَّا عَمِلَتْ أَيْدِينَا أَنْعَامًا فَهُمْ لَهَا مَالِكُونَ وَذَلَّلْنَاهَا لَهُمْ فَمِنْهَا رَكُوبُهُمْ وَمِنْهَا يَأْكُلُونَ وَلَهُمْ فِيهَا مَنَافِعُ وَمَشَارِبُ أَفَلَا يَشْكُرُونَ وَاتَّخَذُوا مِنْ دُونِ اللَّهِ آلِهَةً لَّعَلَّهُمْ يُنصَرُونَ ল্যয়া স্তিয়নস অহোম অহোম ল্যাহুম যুদমঃ বরুণ ফেল্যাহ জুংকা পাওলুহুম ইন ল্যামু মায়ুস রোয়ামাই লেনুন এই লোকেরা কি দেখে না যে আমরা আমাদের মেঝহাতে তৈরি জিনিসগুলোর মধ্য থেকে এদের জন্য গৃহপালিত পশু সৃষ্টি করেছি আর এখন তারা এসবের মালিক আমরা এগুলোকে এমনভাবে তাদের আয়ত্তাধীন করে দিয়েছি যে এদের কোনোটির উপর এরা সাওয়ার হয় কোনোটির গোশত খায় আর এগুলোর মধ্যে তাদের জন্য নানা রকমের কল্যাণ ও পানীয় রয়েছে তাহলে তারা শুকুরগুজার হয় না কেন এই সব কিছু হওয়া সত্ত্বেও তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্য বানিয়ে নিয়েছে আর এ আশা পোষণ করছে যে তাদেরকে সাহায্য করা হবে তারা এই লোকদের কোনো সাহায্যই করতে পারে না বরং উল্টা এই লোকেরাই তাদের জন্য সদা প্রস্তুত সৈন্য হিসেবে উপস্থিত হয়ে আছে কাজেই এই লোকেরা যেসব কথা বলে তা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত ও দুঃখিত না করে তাদের প্রকাশ্য ও গোপন সব কথাই আমরা জানি أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي وهي رميم মানুষকে দেখে না যে আমরা তাকে শুক্র কেট থেকে সৃষ্টি করেছি অতপর সে সুস্পষ্ট ঝগড়াটে হয়ে উঠছে এখন সে আমাদের উপর দৃষ্টান্ত ও উপমা প্রয়োগ করে এবং নিজের জন্ম ও সৃষ্টির ব্যাপারটি ভুলে যায় বলে এই অস্থিগুলো যখন জরাজীর্ণ জীর্ণ হয়ে গেছে তখন এগুলোকে আবার জীবন্ত করবে কে الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم ইন্ন মা ম্রুহু ইদ আদশাই এ কুলল হু কু ফেকুন ফে সুবহনল্লা দীবিয় কুল্লি সেই ইয়ও ইলাইহি তোর জাউন সদা কল হুল তাকে বলো এগুলোকে তিনি জীবিত করবেন যিনি প্রথমবার এগুলোকে সৃষ্টি করেছিলেন তিনি তো সৃষ্টির সব কাজই জানেন তিনি তোমাদের জন্য শ্যামল সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা এর দ্বারা নিজেদের চুলা জ্বালাও যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন কেন নন তিনি তো সুদক্ষ সৃষ্টিকর্তা তিনি যখন কোনো জিনিসের ইচ্ছা করেন তখন তার কাজ শুধু এই হয় যে তিনি তাকে হুকুম করেন যে হয়ে যাও আর অমনিতা হয়ে যায় পবিত্র তিনি যার হাতে সব জিনিসের কর্তৃত্ব রয়েছে আর তারই দিকে তোমাদেরকে ফিরে যেতে হবে